يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব মুনকিরিনে হাদিস বা হাদিস অস্বীকারীদের মৌলিক তিনটি মতবাদ ও দৃষ্টিভঙ্গি সম্পর্কে। হাদিস অস্বীকার কারীরা চাই যে কোনো দলেরই অন্তর্ভুক্ত হোক না কেন, তাদের সমস্ত বক্তব্য এবং লিখনের সার নির্যাস হল তিনটি। নাম্বার 1, তারা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল শুধুমাত্র quran কারীম উম্মতের নিকটে পৌঁছিয়ে দেওয়া। সুতরাং শুধুমাত্র quran এর অনুসরণ করা আমাদের উপরে ওয়াজিব বা আবশ্যক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা আমাদের জন্য ওয়াজিব বা আবশ্যক নয়। তারা আরও বলে যে ওয়াহির শুধুমাত্র এক প্রকার তথা ওয়াহিয়ে মাতলু, এমন ওয়াহি যেটা তেলাওয়াত করা হয় তথা quran. ওয়াহির দ্বিতীয় কোনো প্রকার ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস এমন কোনো কিছু নেই। তাদের দ্বিতীয় মতবাদ হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের উপরে ওয়াজিব ছিল, আমাদের উপর ওয়াজিব নয়। তিন নম্বর মতবাদ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ সমস্ত উম্মতে মুসলিমার উপর ওয়াজিব এবং আবশ্যক, কিন্তু রসুলের সে সকল আদেশ উপদেশ এবং হাদিসগুলো আমাদের নিকটে নির্ভরযোগ্য সূত্রে পৌঁছায়নি। এই কারণে বর্তমান যুগে রসুলের হাদিস আমলযোগ্য নয়। মৌলিকভাবে হাদিস অস্বীকারীদের বক্তব্য এই তিনটি। আমরা সামনে পরের দরসে এই বক্তব্যগুলোর খণ্ডন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.